তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত ইসলামপুরে মাটিকুন্ডা এলাকা। আহত দুই গোষ্ঠীর মোট চারজন। আহতদের ভর্তি করা হয়েছে ইসলামপুর মহকুমা হাসপাতালে। এই সংঘর্ষের ঘটনায় একে অপরের বিরুদ্ধে অভিযোগ করেছে দুই গোষ্ঠী। এলাকায় উত্তেজনা থাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। সূত্রের খবর, মাটিকুন্ডা গ্রাম পঞ্চায়েতে প্রাক্তন প্রধান মেহবুব আলম ও তার ও স্থানীয় তৃণমূল নেতা শাহবাজ আলমের সাথে এলাকা দখল নিয়ে দীর্ঘদিন ধরে দুই গোষ্ঠীর বিবাদ ছিল। অভিযোগ, বেশ কিছুদিন ধরে মেহবুব আলম ও তার লোকজন ড্রেনে জল ফেলতে বাধা দিয়ে বাধা দিলে বিবাদ সৃষ্টি হয়। সেই ঘটনা নিয়ে শুক্রবার রাতে ড্রেনে জল ফেলাকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে। এই ঘটনায় দুপক্ষের মোট চারজন আহত হয়েছেন।
ঘটনা অ্যাকচুয়ালি আমি বাজার থেকে বাড়ি ফেরার পথে আমাদের বাড়ির পাশেই একটা কালভার্ট আছে, কালভার্টের ওখানে আমার পাড়ার ছেলেরা ছিল, ওদের সাথে আলোচনা করে আমি বাড়ি যাচ্ছিলাম।
হুম।
আর বাড়ির আমার বাড়ি এই আমার বাড়ির আগেই আছে ওই যারা আমাকে মারলো ওদের বাড়িটা।
হুম।
মানে না, কালভার্ট নিয়ে ঝামেলা হয়নি, ঝামেলাটা আছে ওই আজ দশ পনেরো দিন ধরে ওরা সব ওই মেহবুব ওর কাকাতো ভাইটাই ওরা সবাই বাইরে থাকে তো, তো পনেরো দিন হলো মোটামুটি দশ বারো জন মিলে ওরা বাড়ি সবাই বাড়ি আসছে।
কি হয়েছিল কালভার্ট নিয়ে ঝামেলা? হুম।
আর ওরা বাড়ি আসার পরেই মানে ওখানে একটা আমাদের সরকারি ড্রেন আছে জল নিকাশির, ওই ড্রেনে জল ফেলতে দেবে না, ওই রাস্তা যে পিএমজিএসওয়াই রাস্তা আছে ওই রাস্তাটা বলে ওদের জমিতে আছে, মানে এটা শফিকুল বলছে, ওটা মেহবুবের মানে লোক আর কি।
হুম। হুম। হুম।
যাই হোক, যে এটা অভিযোগ উঠে আসতেছে, এই অভিযোগটা ভিত্তিহীন অভিযোগ।
কি বলবো?
কারণ এই অভিযোগ গত শনিবার একটু আমাদের গ্রামে ওই আমার বিপক্ষে যে আছে টিমটা, ওরা নাকি আমাদের পঞ্চায়েত সমিতি মেম্বারের বাবা শফিকুল ইসলামের সাথে কথা কাটাকাটি হয়েছিল গত শনিবার, আজ থেকে প্রায় সাত দিন আগেকার কথা এটা। আর আজকে যে ঘটনাটা ঘটাইছে ওরা, এটা একটা প্রি প্ল্যানিং করে, আমার কাছে টোটাল ডকুমেন্টস আছে যে নটা দশ মিনিট থেকে মাটিকুন্ডা কালভার্ট থেকে ওরা জামায়াত করতে শুরু করেছিল। এক এক করে মিনিমাম প্রায় আমার কাছে যা রেকর্ডিংগুলো আছে বা ফুটেজগুলো আছে, প্রায় আস্তে আস্তে করে ওরা চল্লিশ থেকে পঞ্চাশ জন লোকের জমায়েত হয়েছে। ওখানে শফিকুল দার ছোটো ভাই এমডি রফিক আলমের সাথে কথা কাটে কাটাকাটি করে একটা হিট অফ the moment তৈরি করলো ওরা।
হুম।
তৈরি করার পর ওরা বিগত পনেরো থেকে কুড়ি দিন ধরে আমাদের বাড়িতে আমার দাদা বা ভাইগুলো যে বাইরে থাকতো ব্যাঙ্গালোরে, ওরা গত আঠারো তারিখ আঠারোই জানুয়ারি বাড়ি আঠারোই জানুয়ারিতে বাড়ি এসছে ওরা।
রাতে। হুম। আচ্ছা।
ওই দিন থেকে ওরা একটা প্রি প্ল্যানিং করতেছে যে মেহবুব এক্স প্রধানের বাড়িতে কি করে হামলা করা যায়, কি করে আবার লুটপাট করা যায়।